ক্ষীরপাইয়ের বাবরসা মিষ্টি পশ্চিমবঙ্গের ঐতিহ্য বহন করে চলেছে প্রায় আড়াইশো বছর ধরে। ময়দা, ঘি, দুধ ও চিনি দিয়ে তৈরি এই মিষ্টি বিশেষভাবে মুচমুচে এবং রসালো। বাবরসা পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার ক্ষীরপাইয়ের একটি বিখ্যাত মিষ্টি। এই মিষ্টির নামের উৎপত্তি এবং ইতিহাসের সাথে একটি আকর্ষণীয় গল্প জড়িত। স্থানীয়দের মতে, আঠারো শতকে বর্গী মারাঠা আক্রমণের সময় যখন স্থানীয়রা ক্ষীরপাই ছেড়ে পালিয়ে যাচ্ছিল, তখন এডওয়ার্ড বাবরসা নামে এক ইংরেজ তাদের সাহায্য করেছিলেন বর্গীদের পরাজিত করতে। কৃতজ্ঞতাবশত স্থানীয় এক ব্যবসায়ী এই মিষ্টি তৈরি করে তার সম্মানে বাবরসা নামকরণ করেন। অন্য একটি মতবাদ অনুসারে এই মিষ্টির নাম সম্রাট বাবরের নাম থেকে এসেছে। বাবরসা নামটি সম্ভবত মুঘল সম্রাট বাবরের নামের সাথে সম্পর্কিত, যদিও এর কোনো সঠিক প্রমাণ নেই। বর্তমানে বাবরসা ধীরে ধীরে বিলুপ্তির পথে এগোচ্ছে, তবে ক্ষীরপাই পৌরসভার উদ্যোগে এর জিআই ট্যাগ, গি ট্যাগ পাওয়ার জন্য আবেদন করা হয়েছে, যাতে এই মিষ্টির ঐতিহ্য টিকে থাকে। ক্ষীরপাইয়ের বাবরসা মিষ্টির কিছু বৈশিষ্ট্য: উপকরণ: ময়দা, ঘি, চিনি, দুধ। স্বাদ: মুচমুচে এবং রসালো। ইতিহাস: প্রায় আড়াইশো বছরের পুরনো মিষ্টি, যা বর্গী আক্রমণের সময়ের ঘটনার সাথে সম্পর্কিত। বর্তমান অবস্থা: ধীরে ধীরে এই মিষ্টির জনপ্রিয়তা কমছে, তবে এর ঐতিহ্য রক্ষার জন্য প্রচেষ্টা চলছে। আজকের দিনে বাবরসা হারিয়ে যাওয়ার পথে হলেও জিআই ট্যাগের জন্য আবেদন করে ক্ষীরপাই পৌরসভা এর ঐতিহ্য রক্ষার চেষ্টা করছে।